আবুজেহেল ঘুমের ভান ধইরা চোখ দুটা বন্ধ করে আছে, দেখে তার স্ত্রী কি করে। যখন 10 মিনিট চোখ বন্ধ করে আছে আবুজেহেল, হঠাৎ করে তাকায় দেখে তার স্ত্রী উম্মে জামিল, তারও চোখ বন্ধ। দুইটাই চালাক। উম্মে জামিলকে আজকে ঘুমাবো না আবুজেহেল, দেখি তুমি রাত 2টা বাজে কোথায় যাও। সুবহানাল্লাহ বলেন। রাত 2টো বাজে তুমি কোথায় যাও? আজকে আমি তোমাকে পাহারা দিব, দেখি তুমি কোথায় যাও। আবুজেহেল ঘুমের ভান ধরে যখন দেখে তার স্ত্রী উম্মে জামিল, সেও চোখ বন্ধ করে রাখছে। আবুজেহেল ভেবেছে উম্মে জামিল ঘুমিয়ে গেছে। আবুজেহেল ভেবেছে উম্মে জামিল ঘুমিয়ে গেছে। যখন দেখে তার স্ত্রী উম্মে জামিল চোখ খোলে না, আবুজেহেল মোটা একটা কম্বল তার মাথায় মুড়ি দিয়েছে, প্রচন্ড শীত বাহিরে। ইতিহাসের মধ্যে এসছে, সিরাত ইবনে কাসিরের মধ্যে এসছে, সিরাতে মুস্তাফার মধ্যে এসছে, উম্মে জামিল ঘুমানোর ভান ধরে চুপ করে আছে। আবুজেহেল এই সুযোগে উঠে মোটা কম্বল একটা মাথার উপরে দিয়া হাতের মধ্যে কুপি নিয়া আস্তে করে ঘরের দরজার কাছে এসে ঘরের আংটাটা খোলার জন্য টান মেরেছে। হঠাৎ করে হালকা একটু শব্দ হয়েছে। শব্দের আওয়াজে আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল তিনি ঘুমায় নাই, ভান ধরছে, কিন্তু এখন দুই চোখ মেলা বলে, আবুজেহেল কোথায় যাচ্ছ কম্বল মুড়ি দিয়ে? আবুজেহেল ধরা খেয়ে গেছে। বলে, বেটি এত কথা বলস কেন? আমি একটা নেতা মানুষ, আমার কত কাজ থাকে। আচ্ছা আবুজেহেল, তাইলে কি রাত 2টা বাজে? বলে, হ্যাঁ 2টা বাজে কাজ আছে। আবুজেহেল বলে, স্ত্রী চিল্লাচিল্লি করো না, আমাকে ঘর থেকে যেতে দাও। উম্মে জামিল বলে, আবুজেহেল তোমার চরিত্র চরিত্র অত ভালো না, রাত 2টা বাজে আবার কোথায় যাইবা? আবুজেহেল বলে, স্ত্রী এমন ভাবে বলো না, ভালো কাজে যাচ্ছি। কি কাজে? এখন তো বলতে পারে না মোহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য যাচ্ছি, বলতে পারে না। বললে তো উম্মে জামিল তাকে ভৎসনা করবে আর বলবে, আবুজেহেল তুমি তো দিনের বেলা মোহাম্মদের বিরুদ্ধে বক্তৃতা দাও, আর রাত্রবেলা তুমি মোহাম্মদের কোরআন শোনার জন্য যাও। আল্লাহু আকবার। মান সম্মান কি থাকবে? হ্যাঁ? আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল বলে, আবুজেহেল তুমি রাত 2টা বাজে কোথায় যাও? আবুজেহেল বলে, বেটি কথা বলিস না, ভালো কাজে যাচ্ছি। উম্মে জামিল বলে, যতক্ষণ না বলবা ততক্ষণ তোমাকে ঘর থেকে বের হতে দিব না। বেচারা আবুজেহেল বিপদে পড়ে গেছে, কোনোভাবেই তার স্ত্রী রাত বেলা তাকে ঘর থেকে বের হতে দিবে না। বলতেও পারে না আমি মোহাম্মদের কোরআন শোনার জন্য যাচ্ছি, তাহলে তো মক্কার জমিনে আবু জেহেলের নেতৃত্ব থাকবে না। এই ভয়ে আবুজেহেল চুপ করে আছে, তার মন খারাপ।
উম্মে জামিল আদর করে বলে, আবু জেহেল সত্যি করে বলো তুমি কোথায় যাবা? আবু জেহেল বলে, উম্মে জামিল আমি তোমাকে বলতে পারি, ওয়াদা করো মক্কার জমিনে কাউকে বলবা না। যদি বলো মক্কার মানুষ আমাকে নেতা মেনে আমার গলায় ফুলের মালা দেয়, যদি মক্কার মানুষ জানতে পারে আমি রাত্রবেলা কোথায় যাই, কেউ আমাকে ফুলের মালা দিবে না, ফুলের মালার পরিবর্তে জুতার মালা দিবে। কিসের মালা? উম্মে জামিল বলে, বলো আবু জেহেল, আমি তোমাকে হেল্প করব। আবু জেহেল বলে, বেটি আমার সময় নষ্ট করো না, সময় যত লস হচ্ছে ততই আমার আকর্ষণীয় জিনিস সময় ফুরিয়ে যাচ্ছে। বলতে পারে না আমি মোহাম্মদের কোরআন শোনার জন্য কাবার চত্বরে যাব। যখন উম্মে জামিল তাকে ঘর থেকে বের হতে দিবেই না, এবার আবু জেহেল বলে, উম্মে জামিল শোনো, আমি তোমাকে সত্য করে একটা কথা বলি, তুমি এই কথা মক্কার কোন মানুষকে বলবা না। উম্মে জামিল বলে, আবু জেহেল বলো বলো, আমি কাউকে বলবো না। আবু জেহেল বলে, প্রিয়তমা স্ত্রী, ওয়াল্লাহি রাব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলি, আমি যদি মুহাম্মাদের কোরআন তেলাওয়াত না শুনি তাহলে রাত্রবেলা আমার ঘুম আসে না। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেলের স্ত্রী উম্মে জামিলকে, আমারও তো একই অবস্থা। সুবহানাল্লাহ বলে, আমিও বলতে পারি না তোমার ভয়, মক্কার মানুষের ভয়ে। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেল যেহেতু যাবা, আমাকেও সাথে নিয়ে যাও। আবু জেহেল বলে, বেটি মহিলা মানুষ এমনি খুব লেজি টাইপের, কোন জায়গায় গেলে শুধু দেরি করে। আবু জেহেলকে তাড়াতাড়ি করে রেডি হ, রেডি হ, তাড়াতাড়ি করে তোর চোখ ঢাক, মুখ ঢাক, মানে বোরকা পর। বোরকা পরবি না, আল্লাহ জোর করে পরাবে। ক্ষমতার মালিক, সবকিছুর মালিক। আবু জেহেল কয়, হাত ডাক, পা ডাক, শরীর ডাক, চোখ ঢাক, যাতে কেউ দেখা না ফালায়, তাইলে তো তুইও শেষ, আমিও শেষ। উম্মে জামিল একটা কম্বল দিয়ে তার মাথা ঢাকছে, আর একটা কম্বল দিয়ে শরীর ঢেকেছে। এবার নেতা নেত্রী দুইজনে মিলে কাবার চত্বরে যাচ্ছে আল্লাহর নবীর জবানে কোরআন শোনার জন্য। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলেন, নবী কাফিরেরাও ষড়যন্ত্র করে, আমি আল্লাহও তাদেরকে এমন ষড়যন্ত্রের মধ্যে ফালাই, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে বেইজ্জতি করি। তারা আমার ষড়যন্ত্রের কাছে, আমার কাছে তারা ধরাশায়ী হয়ে যায়। আমি আল্লাহ কোরআনের বিরুদ্ধে তাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেই, ঠিক কিনা বলে?
এবার উম্মে জামিল দুইটা কম্বল মুড়ে দিয়ে আবু জেহেল আর উম্মে জামিল দুইজনে আসছে আল্লাহর নবীর তেলাওয়াত শোনার জন্য। কোরআনের তেলাওয়াতের সুর শুনে, কোরআন তেলাওয়াতের সুর শুনে তারা এতটা অভিভূত হয়েছে, কোরআনের সুরের মূর্ছনায় আস্তে কইরা আল্লাহ তাআলা তাদের চোখ দুইটা বন্ধ করে দিছে, অর্থাৎ তারা ঘুমায় গেছে। সুবহানাল্লাহ বলেন। কাবার দেয়ালের সাথে এক পাশে তারা টেক লাগায়া দুইজনে ঘুমায় পড়ছে। মহিলা মানুষ ঘুমায় গেছে, আবু জেহেলও ঘুমায় গেছে। এবার যখন সকালবেলা হালকা সূর্যের আলো গায়ে লাগছে, আবু জেহেল উম্মে জামিলকে বলে, বলছিলাম না তুই আমার সাথে আবি না, তোর কারণে আজকে ঘুমায় গেছি গা, তাড়াতাড়ি চল, মক্কার মানুষ দেখলে তো মায়ের একটাও মাটিতে পড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার উম্মে জামিল কি করছে, দুইটা কম্বল মুড়া দিয়ে আসছে। আবু জেহেলের ধমকের চোটে এক কম্বল থুই আবু জেহেলের সাথে দৌড়, রাস্তা দিয়া দৌড় শুরু করছে। হঠাৎ করে রাস্তার মধ্যে উতবার সাথে দেখা, নেতাজি কই গেছিলেন? আবু জেহেল কয়, বেটা কই গেছি তোর কাছে কব নাকি, যা। উতবা কয়, নেতাজি কোথায় গেছেন আমি ভালো করেই জানি। আবু জেহেল কয়, এখন যদি ওর সাথে বাড়াবাড়ি করি আশেপাশে মানুষ জমে যাবে, হিতে বিপরীত হবে, এখন ওর সাথে কথা বলা ঠিক হবে না, আগে বাড়িতে যাই। আবু জেহেল উম্মে জামিল বাড়িতে চলে গেছে। উতবা কাবার দেয়ালের পাশে দেখে একটা কম্বল পড়ে আছে। এই কম্বল হলো ওই আবু জেহেলের বোর উম্মে জামিলের কম্বল। মানে চোর কোন চুরি করলে প্রমাণ একটা রেখেই যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ আবু জেহেলকে বেজ্জতি কিভাবে করে দেখেন, আল্লাহ তাআলা আবু জেহেলকে কিভাবে বেজ্জতি করে। আল্লাহু আকবার। আবু জেহেল বাড়িতে চলে গেছে, মনে মনে ভাবতেছে উতবা তো দেখে ফেলেছে, সে যদি আশেপাশের মানুষকে বইলা দেয় তাহলে তো অনেক বড় সমস্যা হয়ে যাবে। উতবা আবার কি করছে, সেই কম্বল নিয়া উতবা তার বাড়িতে চলে গেছে। আবু জেহেল সকালবেলা নাস্তা খেয়ে উতবার বাড়িতে হাজির, উতবার বাড়িতে হাজির। উতবা আবু জেহেলকে দেখা বলে, আজকে গরিবের বাড়িতে হাতির পাড়া বুঝলাম না, হাতি তো আর এমনি আসে নাই, বিপদে পড়ে আসছে, ঠিক কিনা বলেন? উতবা কয়, আহলান সাহলান নেতাজি, আপনি আমার বাড়িতে এত সকালবেলা কারণ কি? এ উতবা শোন, তোর বাড়িতে তো আমি এমনি আসি নাই। বলে আমিও জানি এমনি আসেন নাই। নেতাজি কেন আসছেন, কেন আসছেন? আবু জেহেল বলে, উতবা রে, আমি তো মোহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনলে রাত্রবেলা ঘুমাইতে পারি না। এ উতবা, আমি যে কোরআন শোনার জন্য গেছি এই কথা তুই মক্কার কোন মানুষকে বলবি না। উতবা বলে, নেতা আপনি একা যান নাই, সাথে আর একজন গেছিল। না না না, কেউ যায় নাই, আমি একা গেছি। কয় উতবা, প্রমাণ কিন্তু আমার কাছে আছে, এই যে দেখেন আপনার স্ত্রী উম্মে জামিলের কম্বল আমার বাড়িতে কিভাবে আসলো। আল্লাহু আকবার। এবার আবু জেহেল যখন ধরা খেয়ে গেছে, এবার উতবাকে ডাক দিয়ে বলে, উতবা, সত্যি করে বল, আমরা মুহাম্মাদের বিরুদ্ধে এত ষড়যন্ত্র করি, এত চক্রান্ত করি, কিন্তু মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনলে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আবু জেহেল বলে, উতবা, আমাদের বাবা কবি, দাদা কবি, 14 গোষ্ঠী কবি, কিন্তু মোহাম্মদ যেই কোরআন তেলাওয়াত করে, এই তেলাওয়াত আমি আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই। কিন্তু যদি সত্য কথা বলি তাহলে মক্কার মানুষেরা আমাকে নেতা মানবে না, তারা মোহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, ঠিক কিনা বলি? এবার উতবা বলে, আবু জেহেল শোনেন, আমারও একই কথা, মুহাম্মাদের কোরআন তেলাওয়াত না শুনলে আমি উতবাও রাত্রেবেলা ঘুমাইতে পারি না। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। উতবা বলে, নেতাজি, এই যে আমরা কোরআন শুনতে যাই, দেয়ালের কিন্তু কান আছে। কার কান আছে? আস্তে আস্তে কিন্তু এই কথা ছড়িয়ে যাবে, মক্কার যুবকেরা কিন্তু মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আবু জেহেল বলে, এ উতবা, কি করা যায়? বলে, শোনেন, মুহাম্মাদের এই কোরআনের দাওয়াতকে বন্ধ করে দিতে হবে যে কোনো মূল্যে। মক্কার কোন যুবক যাতে মুহাম্মাদের কাছে না যায়, এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। আবু জেহেল বলে, আমার কাছে একটা সুন্দর একটা আইডিয়া আছে। বলে, কি ধারণা, কি আইডিয়া? বলে, শোনো উতবা, মক্কার সবচেয়ে বড় একজন শিক্ষিত যুবক, তার নাম হলো যিনি মোহাম্মদ যে কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াত যদি ওই যুবক শুনে, ওই যুবক শুনলে মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আর মক্কার জমিনে যত যুবক আছে সব যুবক যে মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। উতবা জিজ্ঞেস করলেন, নেতা, ওই যুবকের নাম কি? আবু জেহেল বলে, ওই যুবকের নাম হলো তোফাইল বিন আমর দাউসি। তিনি ছিলেন কবি স্বভাবের মানুষ, শিক্ষিত মানুষ। তোফাইল বিন আমর দাউসি, দাউস গোত্রের প্রধান ছিলেন তোফাইল বিন আমর। দেখতে শুনতে সুদর্শন, শিক্ষিত মানুষ। মক্কার সব যুবকেরা তাকে সম্মান করে।